আজ পহেলা ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালের ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বড় ধরনের বিপর্যয়ের মুখে রয়েছে আওয়ামী লীগ। ছয় মাসও ঘুরে দাঁড়াতে না পারলেও অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বড় ধরনের রাজনৈতিক কর্মসূচি দিয়েছে দলটি। এমনকি দলের প্রধান শেখ হাসিনা সহ দলের অনেক শীর্ষ নেতা আছেন দেশের বাইরে, আর দেশে থাকা নেতাদের কেউ কেউ জেলে, বাকিরা আত্মগোপনে। এমন পরিস্থিতিতে ফেব্রুয়ারি মাসে টানা রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করার কারণ কি, এমন প্রশ্ন আলোচনা নানা মহলে। প্রশ্ন হলো, বিধ্বস্ত অবস্থা থেকে আবার কি ঘুরে দাঁড়াতে পারবে আওয়ামী লীগ? দলকে আবার সংগঠিত করার কৌশল কি হবে? আওয়ামী লীগকে রাজনীতি করতে না দেওয়ার ঘোষণা আগামীতে কতটা কার্যকর করতে পারবেন জুলাই আন্দোলনে নেতৃত্ব দেয়া ছাত্র নেতারা? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। পাঁচই আগস্টের পর সাংগঠনিকভাবে রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছিল আওয়ামী লীগ। দলের অনেকে প্রতিপক্ষের আক্রমণের শিকার হন, অনেকে প্রাণ বাঁচাতে পালিয়ে গেছেন। দলটির নেতাকর্মীদের বিরুদ্ধে ঠিক কত হাজার মামলা হয়েছে তা বলা মুশকিল। শীর্ষ নেতাদের একটি অংশ জেলে, বাকিরা পলাতক। এ অবস্থায় নেতৃত্ব শূন্যতায় চরম দিশেহারা তৃণমূলের নেতাকর্মীরাও বাড়িঘর ছেড়ে আত্মগোপনে চলে যান। দলটির কেন্দ্রীয় থেকে সবগুলো অফিস তছনছ হয়ে গেছে। এমন অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে ষোলো ও আঠারোই ফেব্রুয়ারি হরতালের ডাক দিয়েছে দলটি। যদিও তারা ডাকটি দিয়েছে নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে, ওই পেজে আপলোড করা তথ্যের ভিত্তিতে আরো জানা গেছে, পহেলা ফেব্রুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত লিফলেট বিতরণ, ছয় ফেব্রুয়ারি সারা দেশে প্রতিবাদ মিছিল ও সমাবেশের কর্মসূচি দিয়েছে দলটি। এছাড়া দশই ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবে। এদিকে আওয়ামী লীগের এসব কর্মসূচি প্রতিহত করার ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আওয়ামী লীগ যতক্ষণ পর্যন্ত গণহত্যা, খুন ও দুর্নীতির জন্য ক্ষমা না চাইবে, দায়ী নেতাকর্মীদের বিচারের মুখোমুখি না করবে এবং বর্তমান নেতৃত্ব ও ফেসিবাদী আদর্শ থেকে সরে না আসবে, ততক্ষণ পর্যন্ত তাদের কোনো বিক্ষোভ কর্মসূচি পালন করতে দেয়া হবে না। এর আগে নূর হোসেন দিবস উপলক্ষে দশই নভেম্বর দলীয় কর্মসূচি ঘোষণা করেও শেষ পর্যন্ত রাস্তায় নামতে পারেনি আওয়ামী লীগ। সেদিন পাল্টা কর্মসূচি দিয়ে মাঠ দখল করে রাখে বিএনপি, জামাত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। প্রশ্ন হচ্ছে, এমন পরিস্থিতিতে আওয়ামী লীগ কেন হরতালের মতো বড় কর্মসূচি দিল? তাদের লক্ষ্যটাই বা কি? আওয়ামী লীগের কয়েকজন নেতার সঙ্গে কথা বলে আমরা জানতে পেরেছি মূলত তিনটি কারণে দলটি এমন কর্মসূচি দিয়েছে। প্রথমত, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করা। বিবিসি বাংলার এক খবরে বলা হয়েছে, দেশে বিদেশে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের মধ্যে ইতিমধ্যেই যোগাযোগের একটি নেটওয়ার্ক তৈরি হয়েছে। তৃণমূলেও কেউ কেউ এলাকায় ফিরতেও শুরু করেছেন। কালের কণ্ঠের খবরে বলা হয়েছে, আঠাশে জানুয়ারি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার ট্যাঙ্গারা এলাকায় আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটির বৈঠক হয়। সরকার থেকে ক্ষমতাচ্যুত হওয়ার পর এটি ছিল দলের প্রথম ওয়ার্কিং কমিটির সভা। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার কলকাতার বাসায় বৈঠকটি হয়। বাইরে থেকে অনেকে ভার্চুয়ালি বৈঠকে যুক্ত হন। আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা টেলিফোনে সভায় যুক্ত ছিলেন বলে কালের কণ্ঠের খবরে দাবি করা হয়। সভায় সিদ্ধান্ত হয়, দলটি ধীরে ধীরে মাঠের রাজনীতিতে সক্রিয় হতে চান, চাঙা করতে চায় তৃণমূলের বিপর্যস্ত নেতাকর্মীদের। আওয়ামী লীগের নেতারা মনে করেন, দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা সহ বিভিন্ন ইস্যুতে অন্তর্বর্তী সরকারের প্রতি সাধারণ মানুষের এক ধরনের হতাশা ও অসন্তোষ দেখা দিয়েছে। ঘুরে দাঁড়ানোর জন্য এই সুযোগকে কাজে লাগাতে চায় দলটি। দলটির তিনজন সিনিয়র নেতা দাবি করেছেন, পাঁচই আগস্টের পর ইউনূস সরকারের জনপ্রিয়তায় ধস নেমেছে। এই মুহূর্তে রাজনীতির মাঠে সবচেয়ে বড় দল বিএনপির সাথে সরকারের দূরত্ব বেড়েছে। এমন পরিস্থিতিতে দলটির তৃণমূলকে চাঙ্গা করতে একটি ওয়েক আপ কল হিসেবে ফেব্রুয়ারিতে কর্মসূচি ডেকেছে। আওয়ামী লীগের একজন যুগ্ম সাধারণ সম্পাদক বলেছেন, মার্চ থেকে রমজান শুরু হবে। সাধারণত রমজানে রাজনৈতিক কর্মসূচি দেওয়া হয় না, সে কারণে রমজানের আগে তৃণমূলের মনোবল ফেরাতে এই কর্মসূচি দেওয়া হয়েছে। রমজানের পর এপ্রিল থেকে আরো বড় পরিসরে আন্দোলন কর্মসূচি দেওয়ার জন্য তৃণমূলকে প্রস্তুত করতেও চায়। দ্বিতীয় কারণ হলো আন্তর্জাতিক মহলের চাপ বাড়ানো। আন্তর্জাতিক মহল থেকে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য ইউনূস সরকারের উপর চাপ বাড়ছে। জাতিসংঘ সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক সংস্থা ও দেশ ইতিমধ্যে দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছে। কলকাতায় একটি বিদেশি মিশনে আওয়ামী লীগের তিনজন নেতার সাথে বেশ কয়েকটি দেশের দূতদের সাথে কথা হয়েছে। এমন পরিস্থিতিতে নিয়মতান্ত্রিক রাজনৈতিক কর্মসূচিতে বাধা দিলে দলটি সেগুলো তুলে ধরতে চান আন্তর্জাতিক পর্যায়ে। আওয়ামী লীগকে নিষিদ্ধের সিদ্ধান্ত থেকে এরই মধ্যে ডক্টর ইউনূসের সরকারকে পিছু হটতে হয়েছে। এর পেছনে আন্তর্জাতিক চাপ কাজ করছে। সেই চাপটিকে কাজে লাগিয়ে দেশের অভ্যন্তরে নিয়মতান্ত্রিক রাজনীতিতে ফিরতে চায় দলটি। তৃতীয় কারণ হলো দলীয় ভাঙন ঠেকানো। আওয়ামী লীগ নেতারা বলছেন, বৈষম্য বিরোধী ছাত্র নেতারা দল গঠনের জন্য আওয়ামী লীগের তৃণমূল নেতাদের ভাগাতে চায়।
এমন পরিস্থিতিতে দল নিশ্চুপ থাকলে ভাঙন ঠেকানো কঠিন হয়ে যাবে। অবশ্য বিবিসি বাংলার খবরে দলটির কর্মসূচি নিয়ে তৃণমূলের মিশ্র প্রতিক্রিয়ার কথা তুলে ধরা হয়েছে। ওই খবরে বলা হয়েছে, দলের অনেক নেতাকর্মী যারা এরই মধ্যে নিজ নিজ এলাকায় ফিরতে শুরু করেছেন, তারা মনে করেন বর্তমান পরিস্থিতিতে জোরে সোরে দলের কর্মসূচি পালন করতে গেলে তারা আবার হয়রানি ও নির্যাতনের শিকার হবেন। অন্য পক্ষটি অবশ্য দলের কর্মসূচিকে স্বাগত জানিয়েছে। গাজীপুর ও সিলেট সহ কয়েকটি জায়গায় আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের লিফলেট বিলির খবর আমরা পেয়েছি। এখানে আরেকটি প্রশ্ন এসে যায়, সেটি হলো আওয়ামী লীগের আন্দোলন কর্মসূচির নেতৃত্ব কে দিবেন? এই মুহূর্তে দলটির মুখপাত্র কে তাও পরিষ্কার নয়। আবার বিতর্কিত কর্মকাণ্ডের কারণে শীর্ষ নেতাদের বড় একটি অংশ তৃণমূলের নেতাকর্মীদের তোপের মুখে আছে। নেতৃত্বের শুদ্ধিকরণের দাবি উঠেছে জোরালোভাবে। আঠাশে জানুয়ারি কলকাতায় যে বৈঠকটি হয়েছে সেখানে দলের একজন মুখপাত্র নিয়োগের বিষয়ে আলোচনা হয়েছে। এক্ষেত্রে আওয়ামী লীগের ইতিহাস ঘেঁটে আমরা দেখেছি উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন জন্ম নেওয়া দলটি বেশ কয়েকবার ভয়ঙ্কর বিপর্যয়ের মুখে পড়লেও আবার ঘুরে দাঁড়িয়েছে, কিন্তু সবসময় একজন কাণ্ডারি ছিলেন। লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ আওয়ামী লীগ উত্থান পর্ব উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো সত্তর বইয়ে লিখেছেন, শেখ মুজিবুর রহমান নিহত হওয়ার পর আওয়ামী লীগ মোটামুটি ছন্ন ছাড়া হয়ে গিয়েছিল। দলের মধ্যে ছন্দটা হারিয়ে গিয়েছিল। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে নির্বাচনে মালেক উকিল আর মিজানুর রহমানের নেতৃত্বে দুই গ্রুপে ভাগ হয়ে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিয়েছিল। সে সময় মোজাফফর হোসেন পল্টুর নেতৃত্বে আরেকটি অংশ আলাদা আওয়ামী লীগ হিসেবে আত্মপ্রকাশ করে। উনিশশো একাশি সালে ভারতে থাকা অবস্থায় শেখ হাসিনার দলটির সভাপতি নির্বাচিত হয়েছিলেন। তার আগে নোয়াখালীর আবদুল মালেক উকিল দলটির অস্তিত্ব রক্ষা করেছিলেন। শেখ হাসিনা ফেরার পরেও সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক আওয়ামী লীগ থেকে বের হয়ে বাকশাল পুনরুজ্জীবিত করেন। উনিশশো একানব্বই সালে ডক্টর কামাল হোসেন, কাদের সিদ্দিকীর মতো নেতারা বের হয়ে গেলেও দলটি খুব বেশি সমস্যার মধ্যে পড়েনি। তবে এরপর বড় ধরনের বিপর্যয় পড়েছিল দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেন সরকারের সময়। মাইনাস টু ফর্মুলাতে সে সময় শেখ হাসিনা ও খালেদা জিয়া গ্রেপ্তার হয়েছিলেন। দুই দলই সংস্কারবাদীদের আত্মপ্রকাশ ঘটেছিল। তখন আওয়ামী লীগের হাল ধরেন জিল্লুর রহমান, হন দলের ভারপ্রাপ্ত সভাপতি। আওয়ামী লীগের কয়েকজন সিনিয়র নেতা মনে করেন জিল্লুর রহমানের প্রতি দলের প্রায় সবার অনেক আস্থা ছিল। ওই সময় সেনা সমর্থিত সরকার যেভাবে দলের ভাঙন ধরানোর চেষ্টা করেছিল সেটি জিল্লুর রহমান একক কারিশমায় ঠেকিয়ে দিয়েছিলেন। আঠাশে জানুয়ারির দলটির বৈঠকে আলোচনা হয়েছে আবদুল মালেক উকিল ও জিল্লুর রহমানের মতো কোন স্বচ্ছ ভাবমূর্তির নেতাকে আবার সামনে আনতে চায় আওয়ামী লীগ। দেশে তিনি পালন করবেন দলের মুখপাত্রের ভূমিকা। বিষয়টি নিয়ে প্রভাবশালী বেশ কয়েকটি দেশের সঙ্গেও আলোচনা করেছেন দলের নেতারা। দেশের নিয়মতান্ত্রিক রাজনীতি করার বিষয়ে এসব দেশ সহায়তা করবে বলেও আশ্বাস পাওয়া গেছে। রাজনীতির পাশাপাশি জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বিতা নিশ্চিত করতে কয়েকটি দেশের দূতাবাসের সক্রিয়তার তথ্য আমরা পেয়েছি। বিষয়টি নিয়ে কথা বলা হয়েছে বিএনপির সঙ্গেও, এমনকি জামাতের সঙ্গেও কথা বলেছেন বিদেশি কূটনীতিকেরা। আওয়ামী লীগ নেতাদের দাবি, ফেব্রুয়ারির কর্মসূচি বড় ধরনের কোনো প্রভাব না রাখলেও এর মাধ্যমে উদ্দীপ্ত করা হচ্ছে তৃণমূলকে। একে দেখা হচ্ছে ওয়েক আপ কল হিসেবে। আর বৈষম্য বিরোধীরা যদি এই কর্মসূচিকে ঘিরে আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর নির্যাতন চালায়, তাহলে সেটিকেও একটি ফাঁদ হিসেবে ব্যবহার করা যাবে। আজ এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।